বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আগামী 19শে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফকিরহাট উপজেলার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় সাথী বন্ধুগণ, ইদানিং আমরা দেখছি আমাদের কিছু নেতৃবৃন্দ, যাদের বিগত দিনে 16 বছর অনেকেই আমরা রাজপথে দেখিনি, আন্দোলন সংগ্রাম এ অংশগ্রহণ করতে দেখিনি, আজকে তারা আগামী দিনে দ্বিবার্ষিক সম্মেলনের প্রার্থী। আমি ভোটারদের, যারা ভোটার আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা নির্যাতিত নিপীড়িত, যারা হামলা মামলা জেল জুলুমের শিকার হয়েছেন, তাদেরকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দেবেন, এ দাবি আমার। আজকে আপনাদের কাছে দাবি করছি, আপনারা প্রার্থীদের যোগ্যতা দেখে আপনার ভোটটি আপনারা অবশ্যই দিবেন। কোনো ব্যক্তির প্রলোভনে পড়ে একটি দলকে ধ্বংস করা চক্রান্তে আপনারা মাতবেন না। প্রিয় সাথী বন্ধুগণ, আগামী 19শে আগস্ট যাতে আমাদের প্যানেল বিজয়ী হয়, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভোট দিবেন, এই প্রত্যাশা রেখে আগামী 19শে আগস্ট ফকিরহাট উপজেলা অডিটোরিয়ামে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের দ্বিবার্ষিক সম্মেলনে আপনারা সকলে উপস্থিত হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এই প্যানেলের মার্কা সভাপতি প্রার্থী সাবেক ছাত্র দলের সভাপতি, সাবেক ফকিরহাট থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জনাব মোড়ল কামরুজ্জামান কামরুল আমাদের সভাপতি প্রার্থী, তার মার্কা আনারস। আমরা যার নেতৃত্বে দীর্ঘদিন রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের প্রিয় নেতা, এক সময় আমার সহযোদ্ধা, আমার প্রিয় নেতা যে জেল জুলুমের শিকার হয়েছেন, মার্ডার মামলা পর্যন্ত উনি এই রাজনীতি করতে এসে দীর্ঘদিন জেল খেটেছেন। ঢাকায় 28শে অক্টোবরের হিসেবে উনি দীর্ঘদিন জেল জুলুম নির্যাতিত হয়েছেন। সাধারণ সম্পাদক প্রার্থী জনাব ইফতেখার আহমেদ পলাশ ভাই, মার্কা ফুটবল। আমি মুশফিকুজ্জামান রিপন, আমি সাংগঠনিক সম্পাদক, আমার মার্কা আম। আমার ছোট ভাই আলমগীর হোসেন হামলা মামলার শিকার, তার মার্কা বাইসাইকেল। সবাই আমাদের এই প্যানেলের এই মার্কায় ভোট দিয়ে আমাদের জয়যুক্ত করবেন। প্রিয় সাথী বন্ধুগণ, আপনাকে অবগত করছি, দীর্ঘ 17টি বছর আমাদের নেতা জনাব ইফতেখার আহমেদ পলাশ, মোড়ল কামরুজ্জামান সহ আমরা যারা রাজপথের খুনি হাসিনা সরকার, জালিম ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘ 17টি বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, অত্যাচার নির্যাতন সহ্য করেছি, হামলা মামলা সহ্য করেছি, জেল জুলুম সহ্য করেছি। আমরা রাজপথে সর্বক্ষণিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঝান্ডা হাতে নিয়ে এই সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ।